কবি সত্যেন্দ্রনাথ বেরার প্রকাশিত হল কবিতার সংকলন। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার আমেদাবাদ গ্রামে 1957 সালের 26শে অক্টোবর বাবা ধীরেন্দ্রনাথ বেরা এবং মা ব্রহ্মময়ী দেবীর কোলে আলোকিত করেছিলেন কবি সত্যেন্দ্রনাথ বেরা। দেখতে দেখতে তার প্রায় নখানি কাব্যগ্রন্থ প্রকাশিত হলো আজ হলদিয়া শিল্প শহরে 13ই জুলাই বিশেষ অনুষ্ঠানে তার অনন্তের পায়ে তারার নূপুর এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। উপস্থিত ছিলেন বহু সাহিত্যিক, প্রাবন্ধিক, গল্পকার প্রমুখ।
পায়ে তারার নূপুর এই কাব্যের সঙ্গেই আছে। এই শুভ উদ্বোধন আজকের বইটি হচ্ছে। এটা ক্যামেরা বন্দি। এটা কততম কাব্য? নবমতম কাব্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এই বইটাতে 56টি কবিতা রয়েছে। আমার কবিতাগুলো মূলত বেশিরভাগ হচ্ছে মানবপ্রেমের কবিতা, মানুষের সুখ দুঃখ যন্ত্রণা কষ্ট এইসব নিয়ে কবিতা। মূলত আমাদের সংসার জীবনে বা পারিপার্শ্বিক জীবনে সারাদিন আমরা নানান চিন্তা ভাবনার, কমার্শিয়াল ভাবনার মধ্যে থাকি। এক আধটু সময়ে যদি আমার কবিতা পড়ে তার মনের কিছুটা ম্লানিমা দূর হয়, মনটা সবুজ হয়, এই চিন্তা ভাবনা নিয়ে আমার বেশিরভাগই কবিতা। আসলে এটা আমার স্বভাবজাত। আমি লেখক হিসাবে, কবি হিসাবে আমার প্রেমের কবিতা লিখতে ভালো লাগে। তো কেন লাগে এসব বলতে পারবো না, অন্য কিছু তো মনে আসে না, তাই যা মনে আসে তাই লিখি।
আপনার নাম?
আমার নাম সত্যেন্দ্রনাথ বেরা।
কতগুলো এখন পর্যন্ত আপনার গ্রন্থ প্রকাশ হলো?
এটা আমার নবমতম গ্রন্থ প্রকাশ হলো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।